তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমরা এখন এই যে লুচি খাবো, লুচি আর ঘুগনি করেছি। তো এই দেখো, তো বারো আজকে আমার হাজবেন্ড এই যে বসে আছে, তো এই নিয়ে আজকে সার্ভ করবে, সার্ভ করো। এই দেখো ছোলা দিয়ে ঘুগনি করেছি, সেই সেই খেতে হয় ছোলা দিয়ে ঘুগনি, তোমরাও ট্রাই করো, খেয়েও সেই লাগে খেতে। আর এখানে দেখো ফুলকো ফুলকো গরম গরম লুচি করেছি, এই দেখো, এই দেখো সেই লুচি, সেই ফুলকো ফুলকো লুচি করেছি। নাও খাও। কি ওই পাঁপড়ের মতন হয়ে গেছে কেন?
সোডা দেওয়া হয়নি।
হ্যাঁ,
সোডা দিতে সোডা।
কি দেওয়া হয় না তার জন্যই না, ছোটো দিলে নরম নরম হয়, এও ভালো খায় না। নরমের থেকে নরমের তেল বেশি খায়, নরম বেশি তেল খায়। খেয়ে দেখা হয় লবণ হয়েছে নাকি? এরকম কিসের প্রবলেম? ঠিক আছে, লবণ পারফেক্ট হয়েছে। খাও না বাবু। আমাকে তো নিয়ে উঠবে না, উঠবে আসে ওর জন্য। লেবু দাও, লেবু দাও, ভালো লাগবে।
চামচ নিয়ে এসে উঠতেছে না। নিয়ে আসবো।
তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, good night সবাইকে।